না না, এটা বললে শুনবই না। এটা চাল কুমড়ো নাকি লাউ? আগে আমি এরকমই ভাবতাম, চাল কুমড়োকে লাউ ভাবতাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা চাল কুমড়ো। আজকে চাল কুমড়ো দিয়ে একটা রেসিপি করব। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকবেন। চাল কুমড়ো কেটে দিচ্ছে আমার পিসি শাশুড়ি, এখন কাটবে। এই যে এই যে এই যে এই যে এই যে কেটেই ফেললো। আমি আবার বটি দিয়ে কাটতে একটু আমার অসুবিধা হয়। এই যে ঠিক আছে, কাটো। চাল কুমড়ো কাটা হয়ে গেছে, এবার নিয়ে নিচ্ছি। এখানে মুগ ডাল ভিজিয়েছি, এখানে 1 কাপ মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। ডালটা বেটে নেব। নিচ্ছি মৌরি, 1 চামচ মতো মৌরি এখানে দিলাম। 3টে কাঁচা লঙ্কা নিলাম, আদার টুকরো নিয়েছি, এই যে এইরকম এক টুকরো আদা নিয়ে নিয়েছি। যেহেতু ডালটা জলেই ভিজিয়ে রেখেছিলাম তাই আর জল দিলাম না আলাদা করে। ডালটা ভালো ভিজে গেছে তাই এমনিই বাটা হয়ে যাচ্ছে। তার সাথে এই মৌরিটাও বেটে নিচ্ছি। এই মৌরিটা দিলে হয় কি, এই যে ডালের বড়াটা করব এর টেস্ট খুব ভালো হবে। চাল কুমড়োর মধ্যে দেব, তখন চাল কুমড়োর এই যে ডালের বড়ার যে মৌরিটা দিলাম এই ফ্লেভারটা দারুণ হবে। আমি বেটে নিচ্ছি, আর আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন, যার যেটা সুবিধা সেরকমভাবে এটা পেস্ট করে নেবেন। এভাবে পুরো ডাল বেটে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে রেখে দেব। এই যে এইভাবে বেটে নিয়েছি। বাটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আমার স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়েছি, আর চিনি দিয়ে দিলাম 1 চামচ। এবার খুব ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। এই যে এবার কড়াই গরম হলে তার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি এই ডালের বড়াগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা ভালো করে গরম হলে এই ছোট ছোট করে ডালের বড়া ভেজে নেব। যে এইভাবে চামচ দিয়ে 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 দিচ্ছি। তেল ভালো করে গরম হলে তবেই দিতে হবে, না হলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে। আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। এবার এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজে তুলে নিলাম।
এই যে বড়াগুলো ভেজে নিয়েছি সব কটা। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিলাম রাঁধুনি, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে এরকম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম দুটো তেজপাতা, তেজপাতাটা এভাবে ছিঁড়ে দিয়ে দিলাম, আর আমার হাতের এক মুঠ মুগ ডাল এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা দিয়ে আর এই ফোড়নটা একসাথে ভালো করে ভেজে নেব। যখন ডালটার থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এই ধুয়ে রাখা চাল কুমড়ো দিয়ে দেব। এবার দিয়ে দিলাম আদা, কোরানো আদা। দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটা কেটে ধুয়ে নিয়েছিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এরকম আলুর দম মশলা। আলুর দম মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাতে আর আলাদা করে আর হলুদ দেব না। আর দিয়ে দিচ্ছি জল, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, এভাবে চৌকো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকনা সরিয়ে নিলাম। প্রায় 10 মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। এই যে অনেকটা জল বেরিয়েছে, আমি জল দিয়েও ছিলাম, এবার অনেকটা জল বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিলাম। চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এবারে যে ডালের বড়াটা করে রেখেছিলাম সেই ডালের বড়া দিয়ে দিচ্ছি। এখানে আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হলো এই যে কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। যখনই কর্নফ্লাওয়ারটা দেয়া হবে তখনই এরকম একটু আঠা আঠা হয়ে যাবে, আর দেখে মনেই হবে না এটা চাল কুমড়ো না লাউ, একেবারে আঠা আঠা হয়ে গেছে। ব্যাস, এবার নামিয়ে নেব। দারুণ টেস্টি হয়। এভাবে যদি মুগ ডালের বড়া দিয়ে চাল কুমড়ো রান্না করা যায়, আর শেষে এরকম একটু কর্নফ্লাওয়ার দেওয়া যায়, আর একটু মুগ ডাল ভেজে এটা যদি রান্না করা যায় তাহলে অসম্ভব টেস্টি হয়। গ্যাসের ফ্লেম অফ করে 1-2 মিনিট একটু স্ট্যান্ডিং টাইম দেবো। ঢাকা দিয়ে 1-2 মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু অফ করা থাকবে।
এভাবে একবার চাল কুমড়ো রান্না করে দেখবেন, আর আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। দারুণ টেস্টি হয় এইভাবে যদি চাল কুমড়ো রান্না করা যায়। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি কমেন্টে জানাবেন তো?
ভালো লাগ।
লাগলেও কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও কমেন্টে জানাবেন।